তোমাদের মধ্যে সেই সম্মানিত যে আমাকে সবচেয়ে বেশি ভয় করে। এই মজলিসে আমরা অনেকেই আছি একসাথে, আমাদের মধ্যে সেই সম্মানিত এই মুহূর্তে যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করতেছে। প্রেম এবং ভয়, এই দুই দৌলত যার হৃদয়ে আছে সে কখনো পরাজিত হবে না। দয়াময়ের প্রেম, দয়াময়ের ভয় যার ভিতরে আছে সে পরাজিত হবে না। আল্লাহ বলেছেন, লা তাহিনু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তাও নাই, আনতুমুল আ'লাউন, তুমি বিজয়ী হবা, তুমি পরাজিত হবা না। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও, যদি আমার প্রেম তোমার মধ্যে থাকে, আমার ভয় বিশ্বাস যদি তোমার মধ্যে থাকে, তুমি কখনো পরাজিত হবে না। সারা জীবনের পাপ, পাপ পুণ্যের বড়াই কখনো করবেন না। আমাদের এই সমাজের মধ্যে আমরা পাপ পুণ্যের বড়াই নিয়ে ব্যস্ত থাকি। হাজার বছরের পাপ একটা তওবার সামনে পরাজিত। এক মুহূর্তের প্রেম হাজার বছরও ধ্বংস হয় না। আপনি যদি আপনার দয়াময়ের প্রতি এক মুহূর্তে একটা প্রেম মনের মধ্যে খালেসভাবে তৈরি করতে পারেন, হাজার বছরের গুনাহ পরাজিত হয়ে যাবে। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, মান যিনি তাবা তওবা করে, ওয়া আমানা এবং বিশ্বাস করে, ওয়া আমিলা সলিহা এবং সৎকর্ম করে। সৎকর্মের ব্যাখ্যা আমি দিব। ফাউলাইকা ডেফিনেট আর্টিকেল, অবশ্যই তাদের ইবাদদিলুল্লাহ, আল্লাহ তাআলা বদল করে দিবেন, সাইয়্যাতিহিম তার গুনাহসমূহ, হাসানাত নেকি দ্বারা। কি দ্বারা হইল? যে আল্লাহর কাছে অনুশোচনা, যে লজ্জিত হবে। আমরা এই মজলিসে যারা আছি সবাই যেন আমরা এরকম বিনয়ী ভাবে আল্লাহর কাছে অনুশোচনামূলক একটা মন নিয়ে আজকের এই অনুষ্ঠান উদযাপন করবো, নাকি বলেন? যদি কেউ তওবা করে মন থেকে, আল্লাহর কোরআনের সাক্ষী যে তার গুনাহগুলো তো আমি মাফ করব, পাশাপাশি ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিব।
সুবহান।
সুবহানাল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে হতাশ হও না। ইন্না, নিশ্চয়ই কোনো সন্দেহ নাই, ইয়াগফিরুজ যুনুবা জামিআ, তোমার যুনুব, তোমার অন্যায় যদি জামিআ জমা হয়ে যায় পাহাড় পরিমাণ, আমি আল্লাহ অবশ্যই ইন্নাহু, কোনো সন্দেহ নাই, ওয়াল গফুর রহিম, আমি ক্ষমাশীল, আমি দয়ালু। নাকি বলেন? আমি পাপ করিলে ক্ষমা করো, দয়াল তুমি দয়াময়, দয়াতেই দয়ালের পরিচয়।
আজকে আমরা একত্রিত হয়েছি নবীর প্রেমে, নবীর শানে আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াত আপনাদেরকে তুলে ধরছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আমার নবীর সামনে তুমি তোমার কণ্ঠটা উঁচু করে কথা বলো না। লা তাজহার কাজাহারি বা'দুকুম, নিজেরা যেমনি পরস্পর কথা বলো এইভাবেও আমার নবীর সাথে কথা বইলো না। যদি বলো আন তাহবাতা আমালুকুম, তোমার জীবনের সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। লা তাশউরুন, তুমি টেরই পাইবা না। তাহলে যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এমন কথা বলছেন যে পারস্পরিক কথাটা যেভাবে বলি এমনিও নবীর সাথে বলা যাবে না। যদি বলেন আপনার আমল সব ধ্বংস হয়ে যাবে, লা তাশউরুন, আপনি টেরই পাবেন না। আজকে সেই নবীর শানে অনেকেই বুঝে না বুঝে বিতর্কে জড়ায়, বুঝে না বুঝে আমরা বেয়াদবিমূলক কথাবার্তা বলি, কিন্তু একটা চিন্তা করি না যে আমার এই আলখিল্লা, আমার এই লেবাস, আমার এই সামাজিকতা, আমার এই অহংকার, এই সব কিছু এক সেকেন্ডের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে নবীর শানে একটু বেয়াদবিমূলক কথা বলে। যার ব্যাপারে আল্লাহ স্বয়ং বলছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমি এবং আমার ফেরেশতারা আমার নবীর প্রতি দুরূদ পড়ি। সূরা আহজাবের ছয় নম্বর আয়াত খুলে দেখেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। নবীর মর্যাদা তোমার জীবনের চেয়ে বেশি, মিন আনফুসিহিম। আমি যা বলতেছি কোরআনের আয়াত, কোনো ইতিহাস গল্প গুজব এগুলো কিন্তু আপনাদেরকে বলবো না। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, আপনার সাহেব ঠিক আছে যে তার স্ত্রী হচ্ছে তোমার মায়ের সমতুল্য, জাওজুন মানে স্ত্রী, ওয়া আজওয়াজুহু তার স্ত্রী, হুদারা নবীর স্ত্রীকে সাবেত করা হয়েছে, উম্মাহাতুহুম ওনার মায়ের সমতুল্য। নবীর স্ত্রী হইলেই সে আমার আমার যেই মা দশ মাস দশ দিন পেটে লালন করছে, তরমুজ বাড়ি তরমুজের মতো একটা তরমুজ পেটের মধ্যে গামছা দিয়ে বাইন্ধে দিলে আপনি একদিন দুই দিন পাঁচ দিন একটু চলাফেরা করে দেখেন কেমন লাগে। তাহলে সেই মায়ের সমতুল্য নবীর স্ত্রী, নবীর ইজ্জত কোথায় নিয়ে গেছে? আর সেই নবীর জন্মের মাস দিন নিয়ে আপনারা বিতর্ক জড়ায়েন না। কেউ কেউ বলে বারো রবিউল ডেট নিয়ে অনেক বিতর্ক আছে। ইতিহাস নিয়ে আসলে খুব একটা বড়াই করা উচিত না। ইতিহাস কখনো বিকৃত হইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। ইখতিলাফে মুতাআলা, ইতিহাস নিয়ে অনেকের মতানৈক্য থাকতে পারে, কিন্তু এটা যে নবীজির জন্মের মাস, এটা নিয়ে তো কোনো সন্দেহ নাই। যতগুলো তারিখ মানুষ আলোচনা করুক, কিন্তু নবীর জন্মের মাস নিয়ে কোনো সন্দেহ নাই।
এখন অনেক রকম মতানৈক্য সৃষ্টি হয় আমার নবীজিকে নিয়ে, বলে এইটা করা বেদাত, ওইটা করা বেদাত, ওইটা ঠিক না, এটা উচিত না, কোনটা উচিত সেটা বলে না। নবীর জন্মের মাসে নবীর আলোচনা করতে পারবো না, নবীর জন্মের মাসে কল্যাণমূলক কাজ করতে পারবো না, তাহলে করবো কবে? আজকে রাজনৈতিক নেতাজির জন্মের মাসে বিশাল কর্মসূচি করা হয়, বিশাল কর্মসূচি করে বিশাল আয়োজন করা হয়, তখন ফতোয়া আসে না, তখন ফতোয়া আসে না, তখন আমরা নীরবে চুপচাপ থাকি, মাথাটা নিচে করে ঘাড় গুঁজে চলে যাই, কারণ ফতোয়া দিলে ঘাড়ের উপরে কিলায় হুতাইব, হুতায় কিলাইব। এই হচ্ছে আমাদের তাকওয়া। আর আমার নবীর জন্মের মাসে নবীর আলোচনা করা যাবে না, নবীর নামে কোনো কিছু করা যাবে না, কল্যাণমূলক কাজ করা যাবে না, এইটা ফতোয়া ভরপুর। অনেক বড় বড় লোকেরা নামদারি, তারাও কিন্তু এই ফতোয়া দিচ্ছে। এগুলো থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, সকল বলেন আমিন। আজকে একটু চিন্তা করে দেখেন, আজকের আয়োজনটা আমার নবীজিকে ঘিরে, নবীজির জন্মের মাসকে ঘিরে আজকের আয়োজন। আমরা কি করতেছি, কোন কাজগুলো করতেছি? আমরা একত্রিত হয়েছি আল্লাহ রসুলের কথা বলবো, আল্লাহর কোরআনের কথা আলোচনা হবে। তো এটা কি অন্যায়? ফিকহ শাস্ত্রের একটা ভাষা আছে উরফে আম, যে ফিকহ শাস্ত্রের মূলনীতি উরফে আম হবে কোরআন ভিত্তিক, উরফে আম কখনো ইতিহাস ভিত্তিক হবে না। আমার রসুল শিখিয়ে দিয়েছেন উরফে আম হবে কোরআন ভিত্তিক। কোরআন দিয়ে উরফে আম ইসলামের মূলনীতি মাপা উচিত, কারণ কোরআনের উপরে ইসলামের সর্বোচ্চ দলিল হতে পারে না। তাহলে আজকে আমরা যেই কাজগুলো করতেছি, আমরা কি কোরআনের আলোচনা করতেছি? নবীর জন্মের মাসে নবীর রক্ত মাখা কোরআনের আলোচনা সমাজে ছড়ায় দিতেছি, এটা কি কোনো অন্যায় হতে পারে? এটা কি বেদাত হতে পারে? আপনি তিনটা যুগের দিকে তাকান, যে সমস্ত মশহুর উলামা একরাম সবাই বলেন তিনটা যুগ খয়রুল কুরুন, এই তিন যুগের মধ্যে কোনো মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা ছিল না। বর্তমানে যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা, আমরা এতিমখানার টাকা পয়সা চান্দা ওঠা ফাইভ পার্সেন্ট এতিমও পাবেন না যেখানে, সেখানে এতিমখানা পুরোটা বানায় নিয়ে এই চান্দা ওঠা, এই যে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, হ্যাঁ এটার ভালো দিক আছে অবশ্যই, এটার পক্ষে আমি, কিন্তু ভুল বুঝবেন না যে এই শিক্ষা ব্যবস্থা কি ছিল না তিন যুগের এক যুগেও। তাই বলি কি আপনি এটাকে বেদাত বলবেন? আজকে এই শিক্ষা ব্যবস্থা না থাকলে আপনার সন্তান কোরআন শিখবে কার থেকে বলেন? এখন এটাকে বেদাত বলবেন? কিন্তু কোরআনের যে মূলনীতি সেটার দিকে খেয়াল রাখতে হবে, যে কোরআনের শিক্ষা প্রচার প্রসার করার জন্য যদি আমাকে অডিও ভিডিওর সাহায্য নেওয়া যেতে পারে, ইন্টারনেটের সাহায্য নিয়ে যদি কোরআনের শিক্ষাকে ছড়া দেওয়া যায়, সেটাকে অন্যায় হবে? সেটাকে বেদাত বলা যাবে? যাবে না।
এই গোঁড়ামি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে আমরা কি করতেছি, খাবার দাবারের আয়োজন করছি, এটা অনেক তুচ্ছতা ছিল দেখে অনেকে বলে যে এটা ফকিরি লাইফ, ভিন্ন সুরে দেখতে চায়। আজকে এই যে খাবারের আয়োজন হলো, আমি বছরে এরকম বড় বড় চারটা অনুষ্ঠান করি, এছাড়াও ঘরোয়াভাবে সবসময় করতে থাকি। আমার যারা রোহানি সন্তান, আমার বাজানারা জানে সবকিছু। আপনার এই যে মানুষকে খাবার দেওয়া, আপনি যদি কোরআন দিয়ে বিচার করেন, সূরা দাহরের সাত নম্বর আয়াত খুলে দেখেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। আল্লাহ স্বয়ং বলতেছেন, আমার মহাব্বতে আমি তোমার বানানেওয়ালা, আমার মহাব্বতে যারা এতিম, মিসকিন এবং বন্দীকে খাবার দেয়। আর যদি হাদিস দিয়ে বিচার করেন তাহলে সিয়াসিত্তার হাদিস শোনায় দেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজিকে প্রশ্ন করা হলো আইয়ুল ইসলাম খায়র, ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ কোনটা? এটা চারটিখানি প্রশ্ন না, ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ কোনটা? নবীজি উত্তর দিলেন, ক্বালা, তিনি বললেন, তুতইমুত তাআম, ক্ষুধার্তকে খাদ্য দেওয়া, আর ওয়া তাকরাউস সালাম, পরস্পর সৌহার্দ্য সালাম বিনিময় করা। সৌজন্য বলো আছে না ভদ্রতা, আপনি সবার সাথে সুন্দর আচরণ করবেন, একটা সালাম দিবেন। অভিবাদন এমন একটা জিনিস, first impress is the best impress. আপনি সুন্দর করে এসে মানুষকে যখন একটা জায়গায় ঢুকে সালাম দিবে, মুসাফা করবেন, আপনার মনের মধ্যে কি বিনয়ী, নম্রতা, মহাব্বত পয়দা হবে, ভালোবাসা পয়দা হবে, নাকি বলেন?
ভালোবাসা।
আর আপনি যদি মনে করেন আমি কি হনুরে, তাহলে শেষ। আর আমি তো প্রধান অতিথি, গণ্যমান্য অ্যালার্জি ব্যক্তি, সবাই আমার সালাম দিব, আমি কি জায়গার থেকে উঠে যাবো কোথায়, আমার কাছে সবাই আসবে না। আইয়ুল ইসলাম খায়র, ইসলামের মধ্যে উত্তম কাজ হচ্ছে ক্বালা তুতইমুত তাআম, ক্ষুধার্তকে খাদ্য দেওয়া। আমি এই খাবারগুলো নিয়ে আসলে এই যে আমার এলাকাবাসী, আমরা, আমি এলাকার সন্তান, আমার বড় ভাই শ্রদ্ধেয় আলম ভাই, আমরা একসাথে সামাজিকতা করছি। আমার ছোট ভাই এখন বর্তমান সমাজে আপনাদের খেদমতের সাথে সম্পৃক্ত, এবং এই যে টকবুকে যুবক যাদেরকে দেখতেছি সবাই আমার অত্যন্ত আদরের। হ্যাঁ, এক সময় কিন্তু এরা আমার পিছনে নামাজ পড়ছে তারা। আমি এই মসজিদে খতিব ছিলাম, মসজিদের সেক্রেটারি ছিলাম, পারিবারিক সমিতিভুক্ত ছিলাম, অনেক কিছুর সাথে জড়িত ছিলাম। তো এলাকাতে কখনো বলা যায় না, আমি হয়তো প্রাতিষ্ঠানিক ব্যস্ততার কারণে ব্যস্ত থাকি, আমার এলাকাবাসী অনেকেই জানে না, পারি রাখতে পারি না একটা মানুষকে দেখা। নিয়তির নির্মম পরিহাস, বৃদ্ধাশ্রম কখনোই আমাদের সমাজের জন্য কাম্য না। কি বলেন, কাম্য? এটা আমরা চাই না। আমার মা বাবা, আমার মা বৃদ্ধাশ্রমে থাকুক, এইটাই সমাজে আদর্শ হওয়া উচিত না। আমি বৃদ্ধাশ্রমে যখন খাবার নিয়ে যাই, আমার বাজানোর সাথে ছিল, বিশেষ করে আমার সাহেব, সাহেব চিনে ওনাকে, আমাদের মজিদ চেয়ারম্যান, মজিদ চেয়ারম্যান তো সবাই চিনেন, তার যে ভাইরা হাফেজ ইমরান নিজামী, আপনারা মুরব্বীরা চিনেন, ভাই করে প্রতিষ্ঠিত, ছেলেরা প্রতিষ্ঠিত, বংশ প্রতিষ্ঠিত, যাদের সাথে আত্মীয়তা করছে তারাও প্রতিষ্ঠিত। তাহলে এমন একটা মানুষ যখন বৃদ্ধাশ্রমে দেখছি, উনি আমাকে জড়া জড়া হাউমাউ করে কান্না করে দিছে, আমার চোখের পানি রাখতে পারি না। আমার বাজানের চিনেন, বাজান তো অবাক হয়ে গেছে। এখনো এই সমাজের অনেক মানুষ এরকম অজানা অচেনা জায়গায় পড়ে আছে।
করে আছে, হ্যাঁ।
নিয়ে উত্তরাতে বের হই, যেই বৃদ্ধ রিক্সাওয়ালা যারা একদম দাঁড়িয়ে পেকে গেছে, এই বয়সে রিক্সা চালাইতেছে, প্যাডেল মারতেছে, আমি বিনয়ের সহিত নাইমা তার হাতে একটা খাবার দিয়ে বলি, বাজান আপনি এটা খায়েন। দেখি যে সে তার চোখে পানি চলে আসে। আপনার সৎকর্ম হচ্ছে এইটা, আপনি সারা রাত তাহাজ্জুদ করছেন, সমাজের মানুষের ক্ষতি করতেছেন, সমাজের মানুষের সমালোচনা করেন, সমাজ কোনো উপকৃত হয় না, আপনার পাশের প্রতিবেশী না খায় পড়ে রয়েছে, জীবনে কোনোদিন খবর লন নাই, আপনার তাহাজ্জুদ এই সমাজের কোনো উপকার আসবে না। আপনি মানবিক হন। ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ওয়ারকাউ, রুকু করো, ওয়াসজুদু, সিজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, আমার দাসত্ব করো, তারপরে তুমি সফলকাম হবে না। ওয়াফআলুল খায়র, তুমি কল্যাণকর কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, যেন তুমি সফলকাম হতে পারো। কোরআনে আটান্ন জায়গায় বলছে সৎকর্ম লাগবে জান্নাতে যাইতে হলে। আটান্ন জায়গায় বলছে সৎকর্ম লাগবে জান্নাতে যেতে। এক জায়গাও দেখাইতে পারবেন না যে নামাজ বেহেশতে যেতে গেলে নামাজ লাগবে, নামাজ ছাড়া যাবে না, বেহেশতে যেতে গেলে নামাজ লাগবে, বেহেশতে যেতে গেলে যাকাত লাগবে, বেহেশতে যাইতে গেলে এটা লাগবে ওটা লাগবে, এগুলো একটাও নেই। কিন্তু সৎকর্ম ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আপনারা এই যে টকবগে যুবক, আগামীর ভবিষ্যৎ, আমার এলাকা আমি একসময় নেতৃত্ব দিচ্ছি, আপনারা যে কোনো সৎ কাজে ঝাঁপায় পড়বেন। যারা মুরব্বীরা ওনারা কিন্তু ফুরায় যায় নাই। ইহসানের বদলা শুধু ইহসানই হয়। আপনি যদি কারোর প্রতি ইহসান করেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইহসান করবেন। তাহলে আজকের এই অনুষ্ঠানটা মূলত আমার নবীজির শানকে বড় করে তোলা, নবীর কোরআনের আলোচনা করা, ওই আদর্শে ওই প্রেমে সিক্ত হওয়া আর মানুষের প্রতি ইহসান করা, এই পুরা আয়োজনটার উদ্দেশ্য শুধু এটা। আপনারা একত্রিত হয়েছেন, আমরা এখন নবীর শানে দুরূদ পড়ব। দুরূদ পড়ে নবীর জন্য, নবীর এই জন্মের মাসে আমরা আল্লাহর কাছে তওবা করব, আল্লাহ যেন আমাদের মাফ করে দেন।
হ্যাঁ।
সর্বশেষ আরেকটা কথা দিয়ে শেষ দিব, এটা হলো ইবাদত। আমাদের এই সমাজে ইবাদতের দর্শন হচ্ছে সওয়াব। আমরা যা কিছু করি সওয়াবের জন্য করি, ঠিক না বেঠিক?
হুম।
ঠিক।
ঠিক।
আমরা দান খরচ থেকে শুরু করে সুবহানাল্লাহ পড়া থেকে শুরু করে রুকু সিজদা থেকে শুরু করে যা কিছু করি সওয়াবের জন্য করি কিনা বলেন?
হ্যাঁ।
ঠিক ঠিক।
তাহলে ইবাদতের দর্শন হচ্ছে সব, এই সমাজে এটা প্রতিষ্ঠিত। কিন্তু আপনাদেরকে কোরআনের ভাষা বলে দিয়ে যাই, ইবাদতের দর্শন সওয়াব না, ইবাদতের দর্শন হচ্ছে প্রেম। আমি জীবনে যত নামাজ পড়ছি, পরীক্ষা পাশ করার নামাজ, ও বাবা ঠিক মতো নামাজ পড় পরীক্ষা পাশ করবি, ও ভাই ঠিক মতো নামাজ পড় ব্যবসা বাণিজ্য উন্নতি হইব, ব্যবসা বাণিজ্য উন্নতির নামাজ। ঠিক মতো নামাজ পড় শরীর স্বাস্থ্য ভালো থাকবো, শরীর স্বাস্থ্য ভালো থাকার নামাজ। ঠিক মতো নামাজ পড় বেহেশতে যাইতে পারবি, বেহেশতে যাওয়ার নামাজ। ঠিক মতো নামাজ পড় আশি উপর দুজকের আগুন থেকে বাঁচতে পারবি, দুজকের আগুন থেকে বাঁচার নামাজ। কিন্তু আল্লাহর জন্য একটা সেজদা এই জীবনে কিন্তু আমি দেইনি, স্রেফ আল্লাহর জন্য, আমার জন্য না। সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াত খুলে দেখেন নবীজিকে আল্লাহ কি শিক্ষা দিছে আর আমরা কি শিক্ষা শিক্ষিত হইলাম। নবীজিকে স্বয়ং আল্লাহ বলতেছেন কুল, আপনি বলুন। তিনশো বত্রিশটা আয়াত আছে কোরআনে কুল দ্বারা। নবীজি আদিষ্ট, আল্লাহ আদেশদাতা। কুল, আপনি বলুন, ইন্না, বক্তব্য শুরু করার আগে ইন্না গ্যারান্টি দিছে, নিশ্চয়ই কোনো সন্দেহ নাই। সলাতি আমার নামাজ, অনুসুকি আমার ত্যাগ, অমাহিয়ায়া আমার বেঁচে থাকা, অমামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বুল আলামিন, শুধুমাত্র আল্লাহর জন্য। শুধুমাত্র কার জন্য? তাহলে আমরা সেজদা দিব কার জন্য? যা কিছু করব আল্লাহর জন্য। আর আমরা সারা জীবন মনোযোগে চাইছি শান্তি, চাইছি কিনা বলেন? সবাই শান্তি চাই কিনা বলেন? চাই। ভয় পাবেন না, আলোচনা দ্বারা ভালো কিছু বিবেচনা পয়দা হয়। আমরা সারা জীবন সে কখনো জান্নাতের পিছে দৌড়ায় না। আজকে শুনে যান আপনারা কথাগুলো। আল্লাহর যে আশেক, যে আশেক ইশকের আগুনে যে পুরা, সে কখনো জান্নাতের পিছে দৌড়ায় না, সে শান্তির পিছে দৌড়ায় না। কারণ সে বুদ্ধিমান, সে দৌড়ায় শান্তির মালিকের পিছে, সে দৌড়ায় জান্নাতের মালিকের পিছে। জালালউদ্দিন রুমি জগৎ বিখ্যাত আলেম ছিল, উনিও জান্নাতের পিছে আর শান্তির পিছে দৌড়াইছে। কিন্তু হযরত শামসে তিবরিজ পাগলার হাত ধরার পরে, গুরুর হাত ধরার পরে ওনার ভুল পাল্টে গেছে। উনি মাসনবী শরীফে লেখছেন, জান্নাত দুজুক সে ইয়ারব কিয়া করো, আরজু হ্যায় ভাই তুঝে দেখা করো। আমি জান্নাত দুজুক কিছু চাই না, আমার আরজি আমি তোমারে চাই, তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাইবা না। হুরে গিলমা যেতনে নিয়ামত হায় তো সবচেয়ে বেহতর নিয়ামত দিদারে তো। আমি হুর গিলমা কিচ্ছু চাই না, আর সবচেয়ে বড় নিয়ামত আপনার দিদার, আপনাকে চাই। আপনি যদি আমার হন, মেলাজের মতো আর জান্নাত চাওয়া লাগবো, শান্তির পিছে দৌড়ানো লাগবো? শান্তি অসহায় হয়ে আমার পিছে দৌড়াবে। তাহলে আজকে থেকে আমরা যত ইবাদত করব কাকে পাওয়ার জন্য? আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। আমার সিজদা হবে আল্লাহর কাছে অবনত হওয়ার জন্য, ইব্রাহিমের সিজদার মতো। আসলামতু লিরাব্বিল আলামিন, কোরআনের সেই ভাষায় আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আত্মসমর্পণ করলাম জগৎ সমূহের পালনেওয়ালার কাছে। এই রকমের মুভমেন্ট যেন আমাদের থাকে, নাকি বলেন? এই নবীর প্রেমে আমরা শিখতে হব। আমাদের এই যে বাচ্চারা, তারা শিখবে এই সমস্ত আয়োজন থেকে, যেন আমরাও নবীর পাশে। এমনি তো আমাদের ফেসবুক, ইউটিউব ডিজিটালাইজের।